Oh, big shot, big shot. Wow! First ball from Limbani.
অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে ফাইনালে উঠল ভারত। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারালো তারা। রানে তাড়া করতে নেমে 4 উইকেটে পড়ে যাওয়ার পরে দলকে টানলেন সচিন দাস ও উদয় সাহারান। উদয় সাহারান ও সচিন দাসের জুটি ফাইনালে তুলল ভারতকে। নতুন সচিনের উদয় হল ভারতীয় ক্রিকেটে। পছন্দের ক্রিকেটার সচিন তেন্ডুলকরের নামে বাবার নাম দিয়েছিলেন তাঁর। ভারতের অনূর্ধ্ব ১৯ দলে পড়েন সচিনের 10 নম্বরের জার্সি। কাজটাও করলেন সচিনের মতো। কঠিন পরিস্থিতি থেকে দলকে টেনে তুললেন মহারাষ্ট্রের ছেলে সচিন দাস। দলের অধিনায়ক উদয় সাহারানের সঙ্গে মিলে দলকে জেতালেন সচিন। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত। 4 রানের জন্য শতরান হাতছাড়া হলেও তিনি বুঝিয়ে দিলেন, ভারতীয় ক্রিকেটে দীর্ঘদিন থাকতে এসেছেন তিনি। সচিনের 96 রানের ঝকঝকে ইনিংস দক্ষিণ আফ্রিকার মাটিতেই তাদের বিশ্বকাপ থেকে বিদায় ঘটিয়ে দিল। বল হাতে 3 উইকেটের পাশাপাশি শেষ দিকে মহামূল্যবান ছক্কা মারলেন রাজ লিম্বানি। জয়ের রানও এলো তাঁর ব্যাটে। 81 রান করে অধিনায়কের ইনিংস খেললেন উদয়। এই তিনজনের কাঁধে চেপে ফাইনালে উঠল ভারত। সচিন যখন ব্যাট করতে নামেন, 245 রান তাড়া করতে নেমে 32 রানে 4 উইকেট পড়ে গিয়েছেন ভারতের। আর একটি উইকেট পড়লে ভারতের হার প্রায় নিশ্চিত ছিল। তখন আগুন ছোটাচ্ছিলেন দক্ষিণ আফ্রিকার দুই পেসার ট্রিস্টান লুস ও কোয়েনা মাফাকা। তাদের বলে একে একে আউট হয়ে ফিরছেন আদর্শ সিংহ, আরশিন কুলকর্ণী, মুশির খান ও প্রিয়াংশু মুলিয়া। ভয় না পেয়ে ঠান্ডা মাথায় ইনিংস খেললেন উদয় ও সচিন। তাড়াহুড়ো করলেন না। অফ স্টাম্পের বাইরের বল অবলীলায় ছাড়লেন। বোলারদের বাধ্য করলেন শরীরে বল করতে, তবে মারার বল পেলে ছাড়লেন না। উদয়ের থেকে বেশি আক্রমণাত্মক ছিল সচিনকে। তিনি পাল্টা আক্রমণের পথে যান। কয়েকটি বড় শট খেলে রান তোলার গতি স্বাভাবিক রাখেন। একবার লুস ও মাফানা আক্রমণ থেকে সরে যাওয়ার পরে বোলারদের নিশানা করলেন দুই ব্যাটার। 4 ছক্কা থেকে বেশি দৌড়ে রান নিতে থাকলেন। তাতে দলের রান ধীরে ধীরে বাড়তে থাকলো। একবার অর্ধ শত রান করার পরে রান তোলার গতি আরও বাড়ান সচিন। তারা জানতেন দুই সেরা বোলারকে এখনই আক্রমণে আনতে পারবে না দক্ষিণ আফ্রিকার অধিনায়ক জোয়ান জেমস। সচিনের পরে অর্ধ শতরান করলেন উদয়ও। শুরুর দিকে জরুরি রান বেশি থাকলেও দুই ব্যাটার তা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছিল। ফলে একবার হাত জমে যাওয়ার পরে দ্রুত রান উঠছিল। বাধ্য হয়ে প্রতিযোগিতার সর্বাধিক উইকেটের মালিক মাফাকাকে বলে আনেন জেমস। তিনি এসে প্রথম বলে ফেরান সচিনকে। 11টি 4 ও একটি ছক্কা মেরে 95 বলে 96 রান করে ফেরেন সচিন। ভেঙে যায় অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের ইতিহাসের পঞ্চম উইকেট সর্বাধিক 171 রানের জুটি। তখনও জিততে দরকার ছিল 42 রান।
বাকি দায়িত্বটা নেন উদয়। অন্য প্রান্তে উইকেট পড়লেও তাঁকে আউট করা যাচ্ছিল না। কঠিন সময়ে লিম্বানি একটি ছক্কা মেরে কাজটা সহজ করে নেন। ভারতের জিততে যখন 1 রান দরকার, তখন তাড়াহুড়ো করতে গিয়ে রান আউট হয়ে যান উদয়। তাতে অবশ্য জয় আটকায়নি। পরের বলে চার মেরে দলকে জিতিয়ে দেন লিম্বানি। তবে ভারতীয় স্পিনারদের সামনে হাত খুলে মারতে পারছিলেন না দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। শেষ পর্যন্ত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 244 রান করে দক্ষিণ আফ্রিকা। এবারের বিশ্বকাপে মাত্র একবারই 240 রানের বেশি তাড়া করে জিতেছিল কোনো দল। দ্বিতীয়বার সে কাজটা করল ভারত। Bureau report, SAMAY Tripura. আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।